আমার নাম মিতা, চুলে পরি ফিতা, কানে পরি দুল, বাবলা গাছের ফুল। ইসি, তোরটা হয় নাই, কুকি কর। গাছে তুতা পাখি, ডালিম গাছে মিউ, আর্মি গো আমি ভালোবাসি, I love you. হাতে হাতের ময়লা।
It's the motherfucking Eagle Double G.
Wow, জীবনে দেখছস বাপের জন্মে তোর বাপের জোর আছে? জীবনে একটা দেখা দেখছস? হ্যাঁ, ফকির। এই করোনা মহামারীতে সবারই পকেট ফাঁকা, তাই আমরা গরিব, মিসকিন এবং ফকিরদের জন্য নিয়ে এসেছি একটি রিয়েলিটি শো যার নাম কে হবে কোটিপতি। ইয়ে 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 ইয়ে।
এই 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 হু,
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমরা ফকির, মিসকিন, গরিব, অসহায়, কয়রাতি এবং ভিখারিদের ধরে এনেছি। বেশি কইয়া লাইলো।
আমাকে অপমান করতাছে।
আসেন আমরা তাদের সাথে এখন পরিচয় হই। আপনি কোন জাতের ফকির এবং কোথা থেকে এসেছেন? আই নোয়াখালী জিন নোয়াখালী থাইছি। আর নে গই কোটিপতি সতে আই কোটিপতি হই আর না হই, আরে খালি আল্লাহর রাস্তায় দুই আনা খয়রাত দিয়ে দিয়েন। তুই তোর জবান তোলা রাখ, আমি তোর দুই আনা না চার আনা দিয়ে দিমুনে। এখন আমরা কথা বলবো দ্বিতীয় ফকিরের সাথে। হুম, আমি ভিক্ষুক জয় হোক।
যে হো ফাজিল ভিক্ষা করে মতিঝিল।
তুই মতিঝিলে ভিক্ষা করস? আমি মতিঝিলেও ভিক্ষা করি, ধানমন্ডিতেও ভিক্ষা করি। যেই সেই ফকির না, মাসে দশ টাকা করে কামাই। আমি যদি আজকে কোটি টাকা জিতি, সবারই দুই টাকা করে দান করে দিমু। ওয়াও, ওয়াও, হাতে হাতের ময়লা।
It's the motherfucking Eagle Double G.
Wow wow, তুই দেখি বড়লোক ফকির। হুম, সরকার থেকেই। এই যে লাল বেলডালা, এই যে এদিকে তাকান, বলেন এবার আপনার নাম কি? মুই বরিশাল্লা মনু। ওয়াও, বরিশাল্লা ফকির। মুই বরিশাল্লা মনু ভি। মুই ছাপ্পান্ন বছর ধরে ভিক্ষা করি। ও, আপনি ভিক্ষা করেন কেন? আপনি তো দেখতে অনেক সুন্দর।
বেটায় মনে হয় তার উপরে ফিদা হয়ে গেছে।
মুই অনেক গরিব, মোর একটা চোখ নাই, মোর একটা নাক নাই, মোর পাও নাই, মোর কোনো কিছুই নাই। আচ্ছা আচ্ছা, থামেন থামেন, আমার শোয়ের পুরা মানিজ্জত খাইয়া দিবেন আপনারা। এই বেটাদের মূর্খতার কারণে আমরা পরিচয় পর্ব এখানেই শেষ করছি। মোর কথা তো এখনো শেষ হয় নাই কা। এবার তুই বাইতে যায় কইস, চুপ থাক। এখন আমরা শুরু করব কে হবে কোটিপতি। ওয়াও, আপনাদের সবাইকে স্বাগতম কে হবে কোটিপতি শোতে।
বাত্তি বেচার পরে বাইরের আগে খেলা শুরু করেন।
তো আপনাদের খেলার রুলস হচ্ছে বিটিএস দের প্রশ্ন করা হবে এবং চারটি করে অপশন দেওয়া থাকবে এবং যে কোনো একটি অপশন চুজ করতে হবে। আমাদের বাজেট একটু কম, তাই আমাদের কাছে চেয়ার নেই, আপনারা এই বালিশে এসে বসবেন। হ্যাঁ দেখি আমার থেকেও বড় ফকির।
বালিশে বলে পাশায় গা হয় জানেন না?
ফকির গো কি নক্তা, তোকে যে বালিশে বসে দিছি এটাই আল্লাহ শুকর কর। এবার বলেন যে কে প্রথমে আসতে চান? ও, আই যদি আগে যাই আর একটু কঠিন প্রশ্ন জিগাইব। ওই মতিঝিলের ফকির, এই মতিঝিলের ফকির, তুই আগে যা। আমি আগে যাবো? হ ভাই তুই যা, টাকা জিততেই যাবি। হুম, তো আমি গেলাম।
জিতলে আঙ্গুরে দুই টাকা করে দিস. আমাদের কাছে এসেছেন ভিক্ষুক জয় হোক। তো ভিক্ষুক জয় হোকের সাথে কে খেলতে চান? হুম, কার বাপের সাহস আছে আমার লগে খেলবো? হ্যাঁ, মোর বাপের সাহস আছে, মুই খেলমু। ওকে, তাহলে আমরা খেলা শুরু করি। নাও আমার হবি, খাই আমি ফুলকপি। আবার আমার দিকে তাকায় রইছস, চোখ দুইটা কাঁটা চামচ দিয়া গুইটা খায়ালামু। ওকে, আপনাদের প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনের সামনে। ওয়াও, প্রথম প্রশ্ন। কি প্রশ্ন? প্রথম প্রশ্ন, বান্দরের পাছা লাল কেন? অপশন এক, ওর মায়ের মারছে। অপশন দুই, ওই পরীক্ষায় ফেল করছে, এটার লাগি ওর বাবা ওরে পিটাইছে। অপশন তিন, লাল কালার ভাল লাগে দেখা পাছা লাল করে দিছে। আহারে। হুম। অপশন চার, ভাত খায় নাই দেখা পিটাইয়া লাল বানায় দিছে। অপশন নাম্বার টু, পরীক্ষায় ফেল করছে। হুম, আপনার উত্তর একদম সঠিক। ওয়াও ওয়াও। হ্যাঁ, মুই তো কিছুই বুঝলাম না। যাই হোক, প্রথম রাউন্ড জিতেছেন, তাই তিনি পাবেন একশো টাকা। ভাই, আমাকেও কিন্তু দুই টাকা করে দিবি। দুই টাকা না, তোকে পাঁচ টাকা করে দিমু। হুম, এত টাকা। হুম, মোর কপালটাই খারাপ। হ্যাঁ, জীবনে দেখছস বাপের জন্মে তোর না বাপের জোর আছে? জীবনে একশো টাকা দেখছস? হ্যাঁ, ফকির। ওকে, জয় হোকের সাথে এবার কে খেলতে আসবেন? কে আছিস বাঘের বিচ্ছি? আয়। এবার কামি যাবো। ভালাই লাগতাছে। এই বেটা এত বেটকায় কে? বাসার থেকে মনে হয় হাঁসের মাংস খাইছে। দ্বিতীয় প্রশ্নের জন্য আপনারা রেডি? হুম, চুলটা একটু ভালো মতো ঠিক করে লই, মাইয়ারা দেখতাছে। মাইয়ারা তরে দেখে না, মাইয়ারা দেখে কুকিরে। এই ও হুম, সুমন্তাসু কালী কুত্তার গু নজর লাগাই দিছি। ওরে নজর লাগানো তো সহজ না, ওর মায়া ওরে প্রতিদিন কালা টিকা লাগায়। কই লাগায় কালা টিকা?
আছে একটা সিক্রেট জায়গা, ওটা তোর কওয়া যাবে।
এই চুপ থাক তোরা। তবে দ্বিতীয় প্রশ্ন হুন। তবে দ্বিতীয় প্রশ্ন হলো, জিন কতদিন ধরে গোসল করে না? ওয়াও, I তো প্রতিদিন গোসল করি। অপশন এক সাত দিন, অপশন দুই চোদ্দ দিন, অপশন তিন পনেরো দিন। পনেরো দিন? আল্লাহ, কি রে নোয়াখাইলা, আই তো প্রতিদিনই গোসল করি। ওকে, অপশন চার এক মাস। এক মাস? হ্যাঁ, কোকে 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 কয় ফেলা? ছয় দিন ধইরা শালায় পাইরা গেল নি। হুম, না তোর টয় নাই। যাই হোক যাই হোক, কি রে বেটা, কয়দিন ধরে গোসল করস না? ভাই, আমি তো প্রতিদিন গোসল করি। আর্মি গো সামনে আজকে আর মান সম্মানটা যাইবো। আগে পণ্ডিত বাবার মন্ত্রটা পড়ে লই। ছু মন্ত্র ছু ছু মন্ত্র ছু।
যে হোক এখন পণ্ডিত বাবা।
আমার পণ্ডিতে কইতাছে এটার উত্তর হলো সাত।
পণ্ডিত বাবা তো হয়ে গেল নি।
হুম হুম ভুল। আহ শালা, তোর পণ্ডিত তুই পানি দিয়ে ভিজায় খা। এত যখন পারস তুই ক, এক মাস ধইরা। রাইট। জিঙ্গালাল্লাহু জিঙ্গালাল্লাহু। আর পণ্ডিত গিরি আর পিস দিয়ে বেরিয়ে গেছে। কিরে টাপা শুটকির দল, পারবি কি আমার লাগে? হ্যাঁ পারবি? তুই আমার চোখ দেখাইতাছিস? তুই ভুইলা গেছিস গা আমি তোর বড় ভাই। আজকে তোর খুব ভাই গেলাম লগর চোখ দুইটা গাইলা লাইস। তোকে পরের প্রশ্ন অনেক দামি প্রশ্ন, মোট পাঁচশো টাকার। এই পাঁচশো টাকা দিয়ে আমি মেয়ের লাগে ছবি দেখতে যাবো। হ্যাঁ, জিতমু তো আমি। এই প্রশ্নটা অনেক মজার। এই প্রশ্নটা একটু মিষ্টিও, আবার একটু জালও, আবার একটু চুকাও। এটা কি প্রশ্ন নাকি তেঁতুলের চাটনি? তেঁতুলের চাটনি আর অনেক ফেভারিট। তবে প্রশ্ন, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কেঠা। আ, আই তো পারি এটা। হ্যাঁ, আমি তো কিছুই বুঝলাম না। ভালো মতো হুন, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কেঠা। হ্যাঁ, এটা তো আমি ছোটকালে পড়ছি, তুই তো এখনো ছোটই। আচ্ছা, অপশন নাম্বার এক, ডালিম গাছে একটা বুইড়া বেটা। এই বেটা তুই এটা কি কস? অপশন নাম্বার টু, ডালিম গাছে নাকের নেটা। এই বেটা পাগল হয়ে গেছে, ওরে কেউ পাপ নাই দিয়ায়। তিন নাম্বার অপশন, ডালিম গাছে মৌ। ও, এতক্ষণ পরে একটা ভালো কিছু কইলো। এই ডালিম গাছটা বানাইছে কেঠায়? আচ্ছা, চার নাম্বার অপশন, ডালিম গাছে এক পায়ের পেতনি।
হ্যাঁ,
এইটাই হইব। কোকে কোকে কোকে। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে পেতনি। হইছে না ভাই? ডালিম গাছে আছে এক পায়ে পেতনি। না, তোরটা হয় নাই। জিমিন জিমিন, ডালিম গাছে আছে একটা অনেক বড় শাকচুন্নি।
আর ওই শাকচুন্নিটা হইলো তোর বাপে।
তবে কেটে হয় নাই গা। তোকে একটা হিন্ট দেই, তোরা ছোটকালে এটা অনেক পড়ছিস, এটা একটা কবিতা। জিমিন জিমিন কোকে কোকে, জিমিন কোকে। জিমিন আগে ক। এরা আমি ছোটকালে পড়ছি। আমার নাম মিতা, চুলে পরি ফিতা, কানে পরি দুল, বাবলা গাছের ফুল। ইসি, তোরটা হয় নাই। কুকি ক। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মিউ। ওইছে না? ওইটাছে ভাই ক। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মিউ, আর্মি গো আমি ভালোবাসি, I love you.
ও
আর কবিতা হই না সব মাইয়ার আজকে পাগল হয়ে যাইব গা। কোন কবিতা নেই, এটি হলো মাইয়া পটানোর ধান্দা। এই বেটা আমার আর্মি গো পটাইতে চায়। তোর জলে তাই না? হ, আমার জলে। আর্মি আর আমার মাঝখানে কেউ আইলে একবারে ঘেচেক করে দিমু।
আমারটা হইছে না? না, তোরটা হয় নাই। নাও গার মিগো তো পটাইছি। হুম, এইবার কথা শেষবারের মতো জিগামু। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কেঠা। হুম, জিমিনি কুকি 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 জিমিনি জিমিনি। কইতে তো কিছু পারছি না, খালি কুত্তার মতো চিল্লাস। তারপর জিমিনি ক, ডালিম গাছে আমার বউ। কেঠা জিমিনির বউ? হয় নাই। কুকি। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ। Right right right.